চমৎকার সংঘবদ্ধ আক্রমণ, কাউন্টার অ্যাটাক থেকে গোল পেয়ে গেলেন। বাহ, একমাত্র গোল করেছেন বিদেশি উইকেট বা তার নামটি আমরা লিখে রাখবো।
শেখ আহমেদ সাহেবের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে যথেষ্ট সুশৃঙ্খল, ছাদে ওঠেনি, গাছে ওঠেনি এবং কোনো ঝুঁকিপূর্ণ অবস্থানে কেউ নেই। সকলকে বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের সভাপতি শেখ আহমেদ একটা মহারণ মহাযুদ্ধ দেখবেন, যেই মহারণে সরাসরি লড়াই করবে খাপুড়া ফুটবল একাদশ ভার্সেস পূর্বদূর ফুটবল একাদশ। দুই দলই একেবারে আটসাট বেঁধে নেমেছে। দেশ বিদেশ আন্তর্জাতিক লেভেলের খেলোয়াড় আনার জন্য পরিকল্পনা করছে। এই মুহূর্তে থ্রোয়িং করবেন ছোটন রাজ, দর্শকের ভিতরে ঢুকে যাচ্ছেন ছোটন রাজ। বাঘা টাইগার বলা হয়, লম্বা থ্রো করতে পারেন, সেক্ষেত্রে সম্ভাবনা কি হয় কিছুই বলা যাবে না। অভিজ্ঞ রেফারি বিপি মাইনাল বাকে কিন্তু বলছেন পজিশনে চলে আসার জন্য, বা প্লিজ ওকে, বা দুই পা পিছিয়ে আবারও জায়গা মতো দাঁড়ান। দর্শক একটু সুযোগ দিবেন। উল্লাস, আওয়াজ, হাকানি লম্বা করে গোলকিপার নয়, তিয়াস ক্লিয়ার করলেন। তিয়াস থেকে বা, বা থেকে
পিকআপগুলি আছে, গাড়িগুলো আছে, এগুলি দ্রুত অন্যত্র নেওয়ার জন্য। এদিকের কারণে রাস্তা গাড়ি ঘোড়া অটো চলতে সমস্যা হবে। এগুলো একটু সাইড করে এক সাইডে অথবা একটু পিছনে রাখলেই সুন্দর হবে। আমাদের স্বেচ্ছাসেবকের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা যারা মাঠের মধ্যে আছো, আমাদের স্বেচ্ছাসেবক সত্তর জন মাঠের মধ্যে, এত স্বেচ্ছাসেবকের দরকার নাই, দুই একজন তো সবাই এত স্বেচ্ছাসেবকের কি দরকার মাঠের মধ্যে?
ওই বাল ভাঙনা
আমাদের স্বেচ্ছাসেবক যারা
আসলে জনাব আবুল হোসেন ভাই, আবু বকর ভাই, জাফর ভাই এক শূন্য গোলে এগিয়ে থাকা কিন্তু ভরসা দিচ্ছে। এবং কায়ুম মুন্সি, সাব্বির মোল্লা, রোমান, আমরা অনুরোধ করবো মাঠ আবার ক্লিয়ার করে দেওয়ার জন্য, যেহেতু সময়টা বেশি, দেরি করার সুযোগ নেই। আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। কবির ভাই, আগামী মঙ্গলবার এই লড়াই জমিয়ে তুলতে হবে।
দেখা যাক, দ্বিতীয় করে দোয়া করবেন আল্লাহ পাক যেন সুস্থতা দান করে, আমিন। এই মুহূর্তে উসমান কিক নিলেন, আর ফাটাফাটি কিক, একেবারে দারুণ কিক, কর্নারের বিনিময়ে বিপদমুক্ত আলম টেনিস্টার এবং জনাব শফিকুল ইসলাম ভুইয়া উমালোচন উচ্চ বিদ্যালয় অ্যাডক কমিটির সভাপতি। দেখা যাক কবির ভাই, আগামী মঙ্গলবার আপনার লড়াই। অতিথি মঞ্চের পিছনে কেউ গ্যাঞ্জাম করবেন না এবং গোল হলো না, এবং রেফারির বাঁশি হ্যান্ডবল, হ্যান্ডবলের হাতে ধরা পড়ে যান সেই প্যাট্রিক। দেখা যাক ছোটন রাজ, গোলকিপার ড্রিন ইকবাল।
চলবে। হ্যাঁ।